প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্র, যেটি হলো ঝাউতলা মোড়, র্যাবের অফিসের সামনে প্রচুর পরিমাণে অভিভাবক থেকে শুরু করে ছাত্ররা পথেও রোধ করেছে। আমার এক ভাই পানি খাইয়ে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন এই আন্দোলনে শরিক হয়েছে সর্বস্তরের জনগণ। তাদের দাবি একটাই, এক এক দফা। আজ 5 তারিখ, 5ই আগস্ট। দেশে যদিও কারফিউ চলছে, এই কারফিউর মধ্যেই তারা কারফিউকে উপেক্ষা করেই চালিয়ে যাচ্ছে আন্দোলন এক দফার দাবিতে। আপনারা লক্ষ্য করছেন বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করেছে, রাস্তায় আগুন জ্বলছে, তারা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। পিছনে পিছনে সাজোয়া বাহিনী আছে, এখানে সেনাবাহিনীর লোকজনরা আছে রাস্তায়।
News hit, Kushtia hit,
ঠিক
Kushtia hit, hit news হচ্ছে।
ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদেরকে বিস্কুট খাওয়াচ্ছেন ছাত্রদের। চাচা দেখি সরেন তো, একটু দেখাতে দেন তো। বিস্কুট বিতরণ করছে আন্দোলনকারীদের মাঝে। দলে দলে বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা আসা শুরু করেছে। আমরা আর একটু দেখাতে চাই, এখানে বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। প্রিয় ভিউয়ার্স, আসলে এটা এখন বর্তমানে কোটা বিরোধী ইয়েতে রূপ নেয় নাই, এখন এটা রূপ নিয়েছে এক দফা এক দাবির ক্ষেত্রে। দেখছেন সেনাবাহিনীরা তাদেরকে নিবৃত করার চেষ্টা করছে, শান্ত করার চেষ্টা করছে।
এই মুহূর্তে আপনার কিছু আমরা বক্তব্য শুনতে চাচ্ছি। এই মুহূর্তে আপনারা কি চান বলেন?
আমরা সেনাবাহিনী সরকার চাই, সেনাবাহিনীর হাতে হ্যান্ড করলেই আমরা খুশি। বাংলার জনগণ, সেনাবাহিনী আমাদের সাথে আছে, বাংলার জনগণ সেনাবাহিনীর হাতে হস্তান্তর করলেই বাংলার জনগণ এটাই চাই। রাজপথের সৈনিক তারা এটাই চাই, এটাই কামনা করে বাংলার জনগণ। আমাদের সন্তানরা জয়ী হয়ে গেছে, আমাদের জনগণ রক্ত আর দেখতে চায় না, রক্তের বন্যা বয়ে চলে গেছে, আর দেখতে চায় না। আমরা সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করতে এটাই বাংলার জনগণ চাই। এই বলে আমি আমার কথা শেষ করছি।
প্রিয় দর্শক, শুনছিলেন একজন অভিভাবকের কথা। তিনি চাচ্ছেন যে এই সরকার যেন চলে যায় এবং সেনাবাহিনীর হাতে এই সরকার হস্তান্তর করা হোক। তারা চাচ্ছে, তাদের একটাই দাবি, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। দেখুন, স্লোগানে স্লোগানে মুখরিত, বিভিন্ন রকমের স্লোগানে মুখরিত আজ উত্তাল কুষ্টিয়া।
সেনাবাহিনীর ভাইদেরকে আমরা বলতেছি, আমরা ওয়েট করবো না। কোনো রকম চলতেছে ভাই, আপনারা কি করতেছেন? পিছে পিছে ছাত্র, পিছে পিছে অনেকে অনুপ্রবেশ করার চেষ্টা করতেছে। এই চুপ! এই ভাইরা, আপনারা একটু কথা শোনেন, আপনারা একটু কথা শোনেন, অনুরোধ অনুরোধ অনুরোধ, কথা শোনেন, অনুরোধ। আপনারা
আমরা একটা প্লেকার্ড দেখতে পাচ্ছি, তুমি রিয়েলি মেনে নাও, 12টা তোমার বেজে গেছে। এবার আর অপর পৃষ্ঠে লেখা আছে এক দফা এক দাবি। এক দফা এক দাবি মানেটা কি বলেন তো ভাইয়া?
আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে সরকার পতন করতে হবে, সরকার পতন করতে হবে। এই খুনি সরকার আমরা চাই না।
এই মাফিয়া সরকার আমরা চাই না। এরকম মাফিয়া সরকার আগামীতে যে আসবে তাদেরকে আমরা প্রতিহত করব।
আমরা দেশে শান্তি চাই, শান্তিপূর্ণ থাকতে চাই। এই জন্য আমাদের এক দফা এক দাবি।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই একই কথা যে মাফিয়া সরকার, তারা বলল তারা হজমপুরের দিকে ছুটে চলেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
আমরা খাবো।
সেনাবাহিনীর উপেক্ষা করে তারা তারা চলে চলেছে দশম গেটের দিকে। ওইদিকে হয়তো বা কোনো একটা অঘটন ঘটতে যাচ্ছে। সেনাবাহিনীর কথা না শুনে তারা চলে যাচ্ছে। সেনাবাহিনী অনেকক্ষণ ধরে তাদেরকে আটকে রেখেছিল, তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেছিল, কিন্তু তারা সেটা না মেনে এবার টিয়ার সেল শুরু হয়ে গেছে। টিয়ার সেল নিক্ষেপ হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা টিয়ার সেল শুরু করেছে। টিয়ার সেল নিক্ষেপ করছে পুলিশ বাহিনী, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো প্রকার টিয়ার সেল নিক্ষেপ হচ্ছে না, তারা নিবৃত্ত রয়েছে। ছত্রভঙ্গ করার জন্য আবার শুরু হয়েছে কুষ্টিয়া শহরের রণক্ষেত্র।
মেয়েরা মাইকের কাছে আসুন, মেয়েরা সবাই মাইকের কাছে আসার অনুরোধ করছে। মেয়েরা মাইকের কাছে আসুন, সবাই এক জায়গায় হন। কেউ কেউ গুলিতে ঢুকবেন না, কেউ গুলি ঢুকবেন না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ধোঁয়ায় আচ্ছাদিত হয়ে গেছে।
সেনাবাহিনী জাতির কাছে আপনারা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন।
টিয়ার সেলের
সেনাবাহিনী ভাইরা আপনারা কি করতেছেন? আপনারা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন।
যে ধোঁয়ায় অন্ধকার হয়ে যাওয়ার পর তারা আবার পিছনে ব্যাক করছে শিক্ষার্থীরা, অভিভাবক মন্ডলীরা।
আপনারা কি করতেছেন? সেনাবাহিনী সরে যাও, সেনাবাহিনী আসবে না, সেনাবাহিনী
।
সেনাবাহিনীকে আমরা দেখছি আমাদের ব্যবস্থা। আপনারা প্রশ্নবিদ্ধ হবেন জাতির কাছে।